আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি দু হাজার চব্বিশ ব্যাচের শিক্ষার্থীরা, তোমাদের বোর্ড চ্যালেঞ্জের result আগামীকাল অর্থাৎ চোদ্দোই নভেম্বর দুপুরে প্রকাশ করা হবে। তোমরা কিভাবে result দেখবা, কিভাবে সবার আগে সহজ উপায়ে result দেখতে পারবা সেই নিয়ে আজকের ভিডিওটি। সো অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে পুরোটা দেখার জন্য। সো একটু কথা বলি প্রথমে, এটা হচ্ছে the daily ক্যাম্পাসের নিউজ, এটা আপডেটই বলা যেতে পারে। ওরা বলছে কি, একটু আমরা লক্ষ্য করি, এইচএসসি সমমান পরীক্ষার খাতা চ্যালেঞ্জ বা board challenge বা ফল পুনর্নিরীক্ষণের ফল আগামী চোদ্দোই নভেম্বর আর দুপুরে প্রকাশিত হবে। অনেকের প্রশ্ন আছে যে ভাইয়া চোদ্দোই নভেম্বর তো দিন প্রকাশ হবে জানি, তবে কয়টায় প্রকাশ হবে, কবে প্রকাশ মানে কখন প্রকাশ করা হবে? সো তোমাদেরকে বলতেছি দুপুরে প্রকাশ করা হবে। এই তথ্যটি নিশ্চিত করেছেন কে? অধ্যাপক তপন কুমার সরকার। সো তারপর ওরা কি বলছে দেখি, যে চলতি বছর ঢাকা বোর্ডে এক লাখ আশি হাজার পরীক্ষার্থী এইচএসসি সমান ফল পুনর্নিরীক্ষণের আবেদন করেছে। যাই হোক, এবার এইচএসসি সমান পরীক্ষা যে পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে ওই বিষয়গুলোর ফল পুনর্নিরীক্ষণের সুযোগ শিক্ষার্থীরা পেয়েছেন, তবে সাবজেক্ট ম্যাপিং হওয়া বিষয়গুলোর ফল পুনর্নিরীক্ষণের সুযোগ ছিল না। অর্থাৎ যে পরীক্ষাগুলো তোমরা দিয়েছিলে মানে পরীক্ষার হলে বসে ওইগুলার জাস্ট আবেদন করেছো, সাবজেক্ট ম্যাপিংয়ের জন্য কোনো আবেদন ছিল না। সো ষোলো থেকে বাইশ অক্টোবর পর্যন্ত ছিল আবেদনের তারিখ। সো এখন হচ্ছে টাইমের বিষয়টা। অধ্যাপক তপন কুমার সরকার বলেন, এবারে প্রতিটি বোর্ড দুপুর দুইটা থেকে তিনটার মধ্যে পুনর্নিরীক্ষণের ফল প্রকাশ করতে পারবে। সো দুইটা থেকে তিনটা, দুইটা থেকে তিনটার মধ্যে যে কোনো সময় কিন্তু তোমাদের বোর্ড ফলাফল প্রকাশ করতে পারে। হয়তোবা ঢাকা বোর্ড দুইটায় করলো, কিংবা সিলেট ময়মনসিংহ বোর্ড আড়াইটায় করলো, আবার রাজশাহী বোর্ড তিনটায় করলো। সো দুইটা থেকে তিনটার মধ্যেই সমস্ত বোর্ড করে যাবে। ওয়েবসাইটের মাধ্যমে শিক্ষার্থীরা ফল দেখতে পারবেন। প্রতিবারই নিয়ে এবারও ফল ওয়েবসাইটের পাশাপাশি শিক্ষার্থীদের এস এম এসে জানিয়ে দেওয়া হবে। তো তোমাকে শুরুতে বলি যে কীভাবে দেখবা। প্রথমত তুমি যে board challenge করেছো, তোমার দেখার জন্য আলাদা কোনো সিস্টেম করার প্রয়োজন নাই, কারণ তুমি যে এস এম এস পাঠিয়েছিলে, একটু মনে করো বোর্ড চ্যালেঞ্জের সময় যে নাম্বারটা দিয়েছিলে, যে নাম্বারটা ওরা তোমার কাছ থেকে নিয়েছিল, সেই নাম্বারে তোমাকে মেসেজ দিয়ে জানিয়ে দিবে যে তোমার result পরিবর্তন হচ্ছে কি না, তোমার result টা কি আসছে পরিবর্তন হয় যদি হয়ে থাকে। আবার আর আমি আশাবাদী যে তোমাদের result পরিবর্তন হবে, কারণ প্রত্যেক বছরই হিউজ একটা নাম্বারের স্টুডেন্টের result কিন্তু চেঞ্জ হয়। সো তোমারও চেঞ্জ হবে ইনশাল্লাহ। সো এস এম এসের মাধ্যমে প্রথমত জানিয়ে দিবে, জানিয়ে তো দিবে, এস এম এসের মাধ্যমে দেখতে পারবা। তাছাড়াও ওয়েবসাইটে গিয়ে তুমি দেখতে পারবে। সো এখানে তোমাদের তোমার বোর্ডের নিজস্ব ওয়েবসাইটে গিয়েও দেখতে পারো। সো এক্ষেত্রে ওয়েবসাইটের মাধ্যমে তুমি দেখতে পারবা। সো আরেকটা আমি সিস্টেম তোমাদেরকে শিখিয়ে দিই যেভাবে ফল জানা যাবে। এটা হচ্ছে আর তোমরা HSC result দু হাজার চব্বিশ বলে একটা অ্যাপ রয়েছে, ওই অ্যাপটাতে তোমরা যদি ঢুকে যাও, ওই অ্যাপের মাধ্যমে তুমি result টা তুমি দেখতে পারবা, এইচএসসির result দু হাজার চব্বিশ বলে।
আমি তোমাদেরকে একটু দেখাই দিচ্ছি, তাইলে তোমরা বুঝতে পারবে। প্লে স্টোরে আসছো, প্লে স্টোরে আসে লিখবা, দাঁড়াও আমি তোমাদেরকে একটু দেখাই, এইচএসসি result, result কোথায়, result result অ্যাপ দু হাজার চব্বিশ, এই অ্যাপটা যে আসছে না, এই অ্যাপটা ওপেন করবা। যদি ইনস্টল না থাকে ইনস্টল করে নেবে। ইনস্টল, তারপর দেখো ফল পুনর্নিরীক্ষণ, এখানে প্রেস করবা। প্রেস করলাম, ফল পুনর্নিরীক্ষণের ফলাফল এখানে দিবা, ফলাফল ফলাফল দেওয়ার পরে দেখো এখানে দেখো যে তারা বলছে যে এইচএসসির ফল পুনর্নিরীক্ষণ প্রকাশ হবে চোদ্দোই নভেম্বর। সো এখন তোমাদেরকে দেখাচ্ছে না, আর যখন যখন রেজাল্টগুলো দিবে তুমি জাস্ট একটু লক্ষ্য করো যে বোর্ডগুলো সিলেক্ট করে ফলাফল দেখতে পারবে। সো তুমি যে বোর্ডের হয়ে থাকো, দেখো এখানে প্রত্যেকটা বোর্ড রয়েছে, মাদ্রাসা বোর্ড থেকে শুরু করে দিনাজপুর বোর্ড, সিলেট বোর্ড, আর তারপর ময়মনসিংহ বোর্ড, বরিশাল বোর্ড, মানে সমস্তগুলো বোর্ড রয়েছে। তুমি জাস্ট এখন আমি ক্লিক করে দেখাচ্ছি না, কারণ এখন তো ফলাফল প্রকাশ করা হয়নি। সো তুমি জাস্ট যে কোনো, তুমি যে বোর্ডের শিক্ষার্থী এই ওই বোর্ড সিলেক্ট করে ওইখান থেকে তুমি ফলাফলটা খুব সহজের মাধ্যমে কিন্তু তুমি দেখে নিতে পারো। সো এই অ্যাপের মাধ্যমে দেখলে সবচেয়ে বেশি ভালো হয়। তুমি জাস্ট অ্যাপে ঢুকবা, ফল পুনর্নিরীক্ষণে প্রেস করবা, দেন এখান থেকে রেজাল্টটা দেখে নিবা, সোজা মাধ্যম। আর সেকেন্ড মাধ্যমটা কোনটা, তোমাকে এস এম এসের মাধ্যমে জানিয়ে দিবে। সো এস এম এসের মাধ্যমে জানতে পারছো, অ্যাপের মাধ্যমে জানতে পারছো। থার্ড মাধ্যম কোনটা, সেটা হচ্ছে ওয়েবসাইটে তুমি ঢুকে গিয়ে জানতে পারো। তুমি যে ওয়েবসাইট যে বোর্ডের হয়ে থাকো সেই ওয়েবসাইট জাস্ট লিখবা ঢাকা এডুকেশন বোর্ড কিংবা রাজশাহী এডুকেশন বোর্ড, তখন দেখবে ওয়েবসাইট আসছে, ওই ওয়েবসাইট থেকেও তুমি দেখে নিতে পারো। সো আজকের মধ্যে এ পর্যন্ত। ভিডিওটি তোমার ফ্রেন্ডসদের কাছে বা ব্যাচমেটদের কাছে শেয়ার করে দিবা বেশি বেশি। আমার এই চ্যানেল যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে যাওয়া নোটিফিকেশন বেল আইকনে প্রেস করে রাখবা পরবর্তী সমস্ত আপডেটের জন্য। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।